আপনার হোয়াটসঅ্যাপ চ্যাটে মেটা এআই আসছে, ছবি পাঠালেই তা বিশ্লেষণ করে আপনাকে বিস্তারিত তথ্য জানাবে। সম্প্রতি মেটা ঘোষণা করেছে, খুব শীঘ্রই হোয়াটসঅ্যাপে মেটা এআই নামে একটি নতুন এআই সহকারী ফিচার চালু হতে যাচ্ছে। এই ফিচার ব্যবহার করে আপনি ছবি পাঠিয়ে তা নিয়ে বিস্তারিত তথ্য জানতে পারবেন। ছবি পাঠানোর পর মেটা এআই তার র্যাপিডলি বিশ্লেষণ করে ব্যাখ্যা, তথ্য বা টিপস দিতে সক্ষম হবে। উদাহরণস্বরূপ, আপনি কোনো দলিল নথি, খাবার বা জায়গার ছবি পাঠালে এআই তা চিনে সঙ্গত তথ্য সরবরাহ করবে। বিশেষভাবে ইউরোপে কিছু ব্যবহারকারীর কাছে এখন একটি নীল সার্কেল আইকন দেখা যাচ্ছে, যা মেটা এআইয়ের উপস্থিতি নির্দেশ করে। এর মাধ্যমে ছবি বিশ্লেষণ, ট্রান্সলেশন ও ছবি সম্পাদনার সুবিধাও পাওয়া যাবে। তবে ইইউর আইন অনুযায়ী নতুন ছবি তৈরির বা দীর্ঘ কথ্য জেনারেশনের ফিচার কিছু ক্ষেত্রে সীমাবদ্ধ থাকতে পারে। প্রথমে এটি নির্বাচিত দেশে বেটা পর্যায়ে চালু হবে। অ্যান্ড্রয়েডের জন্য ওয়েব বেটা সংস্করণে কিছু পরীক্ষক ইতোমধ্যেই ব্যবহার শুরু করেছেন। পরবর্তী আপডেটে আরও দেশ এবং প্ল্যাটফর্মে এই ফিচার ছড়িয়ে পড়বে বলে আশা করা হচ্ছে। এই ফিচার চালু হলে আপনার হোয়াটসঅ্যাপ শুধুমাত্র মেসেজিং অ্যাপ থাকবে না, এটি হয়ে উঠবে একদম স্মার্ট অনলাইন অ্যাসিস্ট্যান্ট। শুধু ছবি পাঠান আর মেটা এআই জানাবে তা নিয়ে বিস্তারিত। নিউজ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে আমাদের পেজগুলো ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।